জীবন যখন ছিল ফুলের মতো, পাপড়ি তাহার ছিল শত শত। জীবন যখন ছিল ফুলের মতো, পাপড়ি তাহার ছিল শত শত। জীবন যখন ছিল ফুলের মতো, বসন্ত সে হতো যখন দাতা, ঝরিয়ে দিত দু চারটি তার পাতা। বসন্ত সে হতো যখন দাতা, ঝরিয়ে দিত দু চারটি তার পাতা। তবুও যে তার বাকি রইত কত। জীবন যখন ছিল ফুলের মতো, আজ বুঝি তার ফল ধরেছে তাই, হাতে তার অধিক কিছু নাই। আজ বুঝি তার ফল ধরেছে তাই, হাতে তার অধিক কিছু নাই। হেমন্তে তার সময় হলো এবে, পূর্ণ করে আপনাকে সে দেবে। হেমন্তে তার সময় হলো এবে, পূর্ণ করে আপনাকে সে দেবে। রসের ভারে তাই সে অবনত, রসের ভারে তাই সে অবনত। জীবন যখন ছিল ফুলের মতো, পাপড়ি তাহার ছিল শত শত। জীবন যখন ছিল ফুলের মতো। আজ গৃহভক্ত কামাখ্যানাথের কামাখ্যা নাথ মিত্রের কথাই বলছি। স্বভাবতই স্বামীজিকে দর্শন করার আগ্রহে তখন আমি অধীর, একটা সুযোগের অপেক্ষায় আছি। আগেই বলেছি, সেই সুযোগ এলো 1897 খ্রিস্টাব্দে। স্বামীজি যখন কলকাতায় বলরাম বসুর বাড়িতে আছেন, আমার এক সহপাঠী নরেন্দ্র কুমার বোসের সঙ্গে একদিন তাকে দর্শন করতে গেলাম।
বলরামবাবুর বাড়ি গিয়ে দেখি বড় হল ঘরটিতে লোকে একেবারে উপচে পড়েছে। কলেজের ছাত্ররাই সংখ্যায় বেশি। ফরাস পাতা মেঝেতে সবাই বাবু হয়ে বসে আছেন। মাঝখানে একখানি আসন, সেখানে স্বামীজি এসে বসবেন। কোনো রকমে ঘরে ঢুকে নিজের জন্য একটু জায়গা করে নিলাম। ঘরে কোনো শব্দটি নেই, সকলেই চুপচাপ হৃদয়ের ব্যাকুলতা নিয়ে স্বামীজির প্রতীক্ষা করছেন। মিনিট কয়েক পরেই স্বামীজি এলেন। দেখলাম তার হাঁটা চলা একেবারে সিংহের মতন, মহিমা ব্যঞ্জক, রাজকীয় চেহারা, মল্লবীরের মতন মজবুত তাঁর দেহের বাঁধুনি, পরনে গেরুয়া আলখাল্লা, খালি পা, মাথা ও মুখ পরিষ্কার করে কামানো, সব মিলিয়ে এক চমকপ্রদ ব্যক্তিত্ব। তাকে দেখলেই মনে হয় তিনি সকলকে আদেশ করবার জন্যই জন্মেছেন। আসনে বসেই তিনি আমাদের সকলের দিকে একবার তাকালেন। তার সপ্রতিভ বড় বড় চোখ দুটি থেকে স্ফুরিত হচ্ছিল দিব্য তেজ। স্বামীজি বাংলায় বলতে আরম্ভ করলেন, মধ্যে মধ্যে ইংরেজি শব্দ ব্যবহার করছিলেন। তিনি বলে চললেন আর আমরা নিবিষ্ট চিত্তে শুনছি। তার মুখের প্রতিটি কথাই যেন এক একটি অগ্নিস্ফুলিঙ্গ, বলার ভঙ্গিটিও তেমনি উদ্দীপক। সেদিন আমরা প্রত্যেকেই প্রাণে প্রাণে স্পষ্ট অনুভব করলাম, হ্যাঁ, সত্যিই মহাপুরুষের দেওয়ার মতো কিছু বাণী আছে। মানুষের সুপ্ত শক্তি জাগিয়ে দেওয়ার আশ্চর্য ক্ষমতা ছিল তাঁর। তার কথা শুনতে শুনতে আমরা অনুপ্রাণিত হয়েছি, যেন জেগে উঠেছি। আমাদের সকলের ভিতর তিনি যেন এক নতুন উদ্দীপনা জাগালেন, সঞ্চার করলেন এক নবীন চেতনার। সন্দেহ ও সংশয়ের যুগে যেন বিশ্বাস ও আত্মপ্রত্যয়ের এক অবিশ্বাস্য মূর্তি, যার নিষ্ঠা ও সততা প্রশ্নাতীত এবং যিনি আধ্যাত্মিক শক্তির এক ঘনীভূত বিগ্রহ। তাকে দেখাটাই ছিল এক মস্ত শিক্ষা। তার কথা শোনা মানেই অনুপ্রাণিত হওয়া। স্বভাবতই সেই দিনটি ছিল আমার জীবনে সবচেয়ে স্মরণীয় দিন। সে স্মৃতি কি কখনো ভোলার? তিনি আমাদের কি বলেছিলেন? বলেছিলেন শক্তিমান হতে, আত্মবিশ্বাসী হতে, ত্যাগ ও সেবার আদর্শে নিজেদের উৎসর্গ করতে। তার উপদেশের মূল কথাই ছিল শক্তি। নেতিবাচক শিক্ষাকে তিনি অজস্রবার ধিক্কার দিয়ে সত্যিকারের মানুষ তৈরির শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার প্রয়োজনীয়তার কথা পরম উৎসাহের সঙ্গে বলেছিলেন। দেশের চরম অবনতি, সাধারণ লোকের অবর্ণনীয় দুঃখ দুর্দশার এক মর্মস্পর্শ ছবি সেদিন তিনি আমাদের সামনে তুলে ধরলেন। আহা, দরিদ্র অধঃপতিত নিপীড়িত মানুষের জন্য তার কি গভীর বেদনা! তার সেই সমবেদন অনুভবের লক্ষ্য ভাগের এক ভাগও যদি আমাদের হৃদয়ে সঞ্চিত থাকত, তাহলে দেশের চেহারাটা এই মুহূর্তেই পাল্টে যেত। হিন্দু ধর্মের মহত্বের কথা বলতে গিয়ে তিনি সগর্বে বললেন, হিন্দু ধর্মের মহত্তম চিন্তার শক্তি দিয়ে আমি জগৎ জয় করতে চাই। হিন্দুরা উত্তর থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সর্বত্র ছড়িয়ে পড়ুক, এই আমি চাই। তিনি যখন এই কথাগুলো উচ্চারণ করছিলেন তখন আমি তার ভিতর প্রত্যক্ষ করলাম আধ্যাত্মিক জগতের নেপোলিয়ানকে।
সন্ন্যাসীর গৌরিকের ভেতর থেকে শুনতে পেলাম বীর যোদ্ধার হৃদয় স্পন্দন। না, তার মধ্যে মিনমিনে হিন্দুর কোনো লক্ষণই ছিল না। প্রকৃতপক্ষে শৌর্যে বীর্যে মহিমান তার মতন বলিষ্ঠ হিন্দু আমার জীবনে আর দুটি দেখিনি। আলেকজান্ডার, সিজার এবং স্বামী বিবেকানন্দ একই ধাতুতে গড়া। প্রভেদ যা কিছু সে শুধু তাদের কর্মক্ষেত্র। তার কিছু কথা আজও আমার কানে বাজে। তিনি বলেছিলেন, তোমাদের পেশিগুলি লোহার মতন শক্ত হোক আর স্নায়ুগুলি ইস্পাতের। ভেদভেদে জেলি মাছের মতন দীর্ঘায়ু হয়ে বাঁচার চেয়ে প্রাণ প্রাচুর্য ভরা এক মুহূর্তের কর্মময় জীবনও শ্রেয়। কাপুরুষের দল নিত্যই মরে। একজন সৎ নিরশ্বরবাদী ভণ্ড ঈশ্বর বিশ্বাসীর চেয়ে সহস্রগুণে ভণ্ড ঈশ্বর বিশ্বাসীর চেয়ে সহস্রগুণে ভালো। একজন সৎ নিরীশ্বরবাদী সে ঈশ্বরবাসীর চেয়ে ঈশ্বর বিশ্বাসীর চেয়ে সহস্রগুণে ভালো। কখনো ঈর্ষা করে না, কারণ একমাত্র দাস মনোবৃত্তির জীবেরাই পরশ্রীকাতর হয়। মহত্বই বীরত্ব। ভার্চু কথাটি এসেছে ভায়ার থেকে, অর্থাৎ অর্থ মানুষ। সংস্কৃত বীর শব্দের অর্থও তাই। প্রায় 2 ঘন্টা পর স্বামীজি উঠলেন। তিনি হল থেকে বেরিয়ে গেলে আমরাও যে যার গন্তব্যস্থলে ফিরে গেলাম। বাসায় ফিরলাম বটে, কিন্তু আকাশে বাতাসে যেন তার কথাই শুনছি। মনে কেবল তাঁরই চিন্তার ফুট উঠছে। যেদিকে তাকাই সেদিকেই যেন দেখি স্বামীজির ওজস্বী মূর্তি। ফলত তাঁর দর্শন পাবার জন্য মনটা আবার ছটফট করতে লাগলো। থাকতে না পেরে পরদিনই ছুটে গেলাম বলরামবাবুর বাড়ি। সেদিন বেশি ভিড় ছিল না। স্বামীজি বারান্দায় একটি আসনে বসেছিলেন, চারপাশে তার গুরুভাইরা। তাদেরই একজন শঙ্কর ভাষ্য সহ ব্রাহ্মসূত্র পাঠ করছিলেন এবং স্বামীজি মাঝে মাঝে বিশেষ বিশেষ অংশের ব্যাখ্যা করে দিচ্ছিলেন। সেদিনের পরিবেশ একেবারেই স্বতন্ত্র, শান্ত, ভাবগম্ভীর পরিমণ্ডল। ব্রহ্মসূত্র পড়া শেষ হলে স্বামীজির এক গুরুভাই প্রেত লোকের প্রসঙ্গ তুললেন এবং থিওসফিস্টের একটি বই থেকে কিছু কিছু অংশ পড়ে শোনালেন। সঙ্গে সঙ্গে স্বামীজি তাকে এমন প্রচণ্ড ধমক দিলেন যে তার সমস্ত উৎসাহ মুহূর্তে নিভে গেল। দেখলাম স্বামীজি ভূত প্রেত নিয়ে মাঝামাঝি দুচক্ষে দেখতে পারেন না। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বললেন, প্রকৃত ধর্মের সঙ্গে এসবের কোনো সম্পর্ক নেই, বরং এগুলি মানুষকে দুর্বল এবং পঙ্গু করে দেয়। এরপর হালকা কিছু কথাবার্তা শুরু হলে স্বামীজি প্রাণ খুলে হাসতে লাগলেন এবং শিশুর মতন ঠাট্টা তামাশাও মেতে গেলেন। তখন তার সম্পূর্ণ অন্য মেজাজ, ভিন্ন মূর্তি। মনে মনে বললাম, গতকাল যে বজ্রগম্ভীর স্বামীজিকে দেখেছিলাম তিনি আর ইনি কি একই ব্যক্তি? এই ঘটনার প্রায় বছরখানেক পরে স্বামীজিকে আমি আরও একবার দেখি কলকাতার স্টার থিয়েটারে। স্বামীজি সেদিন মঞ্চে বাগ্মীর ভূমিকায়। ভগিনী নিবেদিতার সঙ্গে কলকাতাবাসীদের পরিচয় করে দেওয়ার উদ্দেশ্যে সেদিন ওই বিশেষ সভার আয়োজন করা হয়েছিল।